কিন্তু শুধু মশা না, তেলাপোকা, টিকটিকিও কিন্তু আপনাদের ঘরে থাকবে না। আপনারা অ্যাটলিস্ট 4-5 মাস খুব ইজিলি মশা থেকে দূরে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ কি আজকের ভিডিওতে আমি বলবো আপনাদের এই সিজনে প্রচুর বেশি মশা আছে। মশা আপনার কবুতরের জন্য সবথেকে বেশি ডেঞ্জার। কবুতরের মেইনলি মশা থেকে যে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে পক্স। কবুতরের বাচ্চা ম্যাক্সিমাম টাইম আমাদের লফটে মারা যায় হচ্ছে মশার কারণে। মশার কিন্তু একটা আপনার এমন জিনিস যেটা আপনি আটকাতেও পারবেন না, আপনার খোপে বলেন খাঁচায় বলেন মশা চলে আসবে। তো মশা থেকে বেঁচে থাকার জন্য আমাদের যে সমস্ত কাজগুলো করতে হবে, অনেকগুলো পদ্ধতি আছে। যেমন হচ্ছে আমরা কয়েল দিয়ে থাকি ঘরে, কিন্তু এটা কবুতরের বাচ্চার জন্য অনেক বেশি হার্মফুল। কারণ কি হচ্ছে, যেমন আমরা যেমন মানুষ, আমাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হার্ম করে থাকে কয়েল যখন আমরা ঘরে দিই। ভাবেন তাইলে কবুতরের কি অবস্থা হবে যখন কবুতরের ঘরে আমরা কয়েল দিব, তাও আবার আবদ্ধ করে কবুতরকে রাখবো। এছাড়া কয়েল যদি আপনি আশেপাশে ফাঁকা আছে এমন জায়গায় দিতে পারেন তাও মোটামুটি চলে, বাট এখান থেকে যারা আমরা ছেড়ে কবুতর পাই তাদের কিন্তু বেশ একটা সমস্যা হয়ে যায়। কারণ কি, যদি কবুতরটা উড়ে যে ওই কয়েলের কাছে লাগে তাহলে কিন্তু বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো কয়েল দেওয়া বেশি একটা সেফ না। আচ্ছা, তো অনেকে আবার ইউজ করে হচ্ছে আপনার লাইট। লাইট হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে একটা রে বের হয় যেটা মশাকে হচ্ছে আপনার দূর করতে সাহায্য করে থাকে। লাইটে কিন্তু কবুতর আমি দেখছি যে সমস্ত কবুতর আপনার বাইরে থাকে, যেমন হচ্ছে লফটা যদি আপনার ঘর থেকে অনেক বেশি বাইরে থাকে আর তারের কোনো কানেকশন না থেকে থাকে, তাহলে কিন্তু অনেকে লাইটে জ্বলাতে পারে না। প্লাস লাইটটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। অনেক সময় হয় যে লাইটটা হচ্ছে আপনার আর এই অন্য এলাকায় পাওয়া যায়, আবার অন্য এলাকায় পাওয়া যায় না। অনেকে আবার নকল লাইট দেয়, ওই লাইটে কোনো কাজ করে না। তো আমি আজকে আপনাদের বলবো যেই সলিউশন ব্যবহার করলে আপনারা খুব সহজে 1 থেকে 2 মাস এরও বেশি টাইম আপনার অ্যাটলিস্ট 4-5 মাস খুব ইজিলি মশা থেকে দূরে রাখতে পারবেন আপনার কবুতরকে এবং সুস্থ রাখতে পারবেন আপনার কবুতরকে। সেটা হচ্ছে কবুতরের জন্য ন্যাপথলিন। ন্যাপথলিন মোটামুটি আপনারা সবাই চেনেন। ন্যাপথলিন আপনার যে কোনো হাট বাজারে খুব ইজিলি পেয়ে যাবেন। এটার দাম নিচ্ছে হচ্ছে আপনার 70 থেকে 80 টাকার মধ্যে। কারণ কি হচ্ছে আপনার এক এক জায়গায় এক এক ধরনের দাম ইউজ করে। আমি এই জিনিসটাকে একটা বোতল কেটে তার ভিতর ছিদ্র করে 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 ওর মধ্যে আমাদের এই ন্যাপথলিনগুলো দিয়ে দিতে হবে। বোতলের মুখটা খুলে আপনার ভিতরে আশেপাশে যে জায়গাগুলো দেখেন খুব সুন্দর মতো করে ফোঁটা করে দেওয়া হবে। এরপর হচ্ছে ওর মধ্যে এই ন্যাপথলিনগুলো ঢেলে দিলে পরেই আমাদের কাজটা হয়ে যাবে, আর হচ্ছে আপনার আর কোনো সমস্যা হবে না। এই ন্যাপথলিনের সুবিধাগুলো হলো মশা দূর হবে, যা হচ্ছে আমাদের সবথেকে বেশি প্রয়োজন। কিন্তু শুধু মশা না, তেলাপোকা, টিকটিকিও কিন্তু আপনাদের ঘরে থাকবে না। এছাড়াও ন্যাপথলিনের আরেকটা গুণ হচ্ছে যে ন্যাপথলিন দিলে কিন্তু আপনার যেই ব্যাড স্মেলগুলো আসে আপনার খোপ থেকে, আপনি যদি বারান্দার মধ্যে কবুতর পালেন অর হচ্ছে আপনার বাসার আশেপাশে যদি কবুতর পালেন, ন্যাপথলিন দিলে কিন্তু মোটামুটি গন্ধ থেকে আপনারা রিলিফ পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা ইয়ে বলি, ন্যাপথলিনের উপকারিতা বলি, সেটা হচ্ছে ন্যাপথলিন কিন্তু খুব কম দামে কিন্তু বেশ অনেক টাইম পর্যন্ত আপনার সাপোর্ট দিয়ে দিবে। যেমন আপনি 4-5 মাস খুব ইজিলি ন্যাপথলিনটা ইউজ করতে পারবেন মাত্র 70 থেকে 80 টাকা খরচ করার মাধ্যমে। অপরদিকে যদি আপনি লাইট ইউজ করেন, লাইটের বিল একটা আছে, লাইটের খরচ একটা আছে। এখন ন্যাপথলিনের অসুবিধাগুলো বলি, আপনার 4-5 মাস ইউজ করার পর যদি আপনি ফ্রিকুয়েন্টলি চেঞ্জ না করেন তাইলে দেখবেন যে হচ্ছে আপনার এই গুণাগুণ অনেকটাই কমে গেছে। তখন মশা কিন্তু আপনার বেশি একটা কমাতে পারবেন না, আর ঝামেলা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। আর একটা কথা বলি, এর অসুবিধা হচ্ছে এটা যদি আপনার কবুতরের বেশি পরিমাণে খেয়ে ফেলে কিন্তু কবুতর তখন মারা যাবে। তো এই বিষয়ে আপনি খুব সাবধান থাকবেন, আর নাইলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো ন্যাপথলিন আপনি যদি বোতলটা ভালো মতো কাটেন, ভালো মতো সাইজ কাটেন আর ভালো একটা জায়গায় রাখেন, তাহলে কবুতর কিন্তু ধরতেও পারবে না, আর কোনো ঝামেলাই হবে না। তো একটু সতর্ক থাকবেন, তাইলে আপনি খুব সহজে মশা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ন্যাপথলিন দেখেন সত্যি কি ন্যাপথলিন কাজে দেয় কি দেয় না।